আসসালামু আলাইকুম Everyone, রিদির মার রন্ধন শিল্প ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুব সহজ কিন্তু ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। ব্যস্ত সময়ে পাঁচ মিনিটেই এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এই জন্য এখানে আমি দুইটা ডিম ভেঙে নিলাম। ডিমটাকে একটু মিশিয়ে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। এবার এর মধ্যে সামান্য একটু লবণ, দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম এবং এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিটা কোনাকুনিভাবে কেটে নিলাম একটু দেখার সৌন্দর্যে। আপনারা চাইলে আস্ত পিসগুলোই ভাজতে পারেন। এবার চুলায় ফ্রাই প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম। ভালো স্মেলের জন্য একটু ঘি দিয়ে দিলাম। শুধু তেল দিয়েও এটা ভাজতে পারেন। এবার গুলে রাখা ডিম এর মধ্যে পাউরুটিটাকে দুই একবার উল্টে পাল্টে কুট করে নিচ্ছি। এটা তেলের মধ্যে ছেড়ে দিব।
এটা হতে কিন্তু বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ড পরেই এটাকে উল্টিয়ে দিতে হবে, না হয় পুড়ে যাবে। এভাবে দুই পাশটায় হালকা ব্রাউন করে ভেজে নিয়ে তুলে ফেলতে হবে। দেখুন ঠিক এরকম। এভাবে করে সবগুলো পাউরুটি এভাবে ভেজে নিলাম ডিমের সাথে উল্টে পাল্টে। এই তো ঝটপট তৈরি হয়ে গেল পাঁচ মিনিটেই ডিম টোস্ট। এটা কিন্তু খেতে দারুণ মজার হয়, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।